Good morning. সস্তার তিন অবস্থা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মোজা রয়েছে, দেখতে খুবই সুন্দর, কিন্তু এর কার্যকারিতা এবং এর গুডনেস ততটা ভালো নয়। মাত্র 40 টাকা দিয়ে ফুটপাত থেকে কিনলাম এই এক জোড়া মোজা, পায়ে দিলাম, পিছলা পিছলা ভাব। মোজা হতে হবে কটন এবং কমফোর্টেবল, কটনও নেই এবং পরতে কোনো আরামও নেই। খুবই একটা বাজে অবস্থা, বিশ্রী অবস্থা। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের যে পরিধেয় বস্ত্র, আপনাদের যে অ্যাক্সেসরিজ, জামা কাপড়, এগুলো অন্তত ভালো মানের কেনার চেষ্টা করবেন। 100% কটন না হলেও আপনারা যেন অন্তত 50%, 60% কটন থাকে সেটি নেওয়ার জন্য চেষ্টা করুন। দেখতে সুন্দর এই আমার এক জোড়া মোজা 40 টাকা দিয়ে কিনলাম, পরার পরে আমি স্বস্তি পাই না। ফেলে দিতে হবে এগুলো, ফেলে দিয়ে নতুন মোজা কিনতে হবে। অ্যাপেক্স অথবা বাটার যে মোজা রয়েছে এগুলো আমরা অবশ্য সবাই কিনতে পারি না, দাম একটু বেশি থাকে, 120 টাকা থেকে 150 টাকা। ভালো ব্র্যান্ডের মোজা ছাড়াও লোকাল মার্কেটে বিভিন্ন ধরনের মোজা বিক্রি হয়ে থাকে নন ব্র্যান্ডের, আপনারা সেগুলো কেনার চেষ্টা করবেন। অন্তত এই ধরনের মোজা, পলিস্টার মোজা ব্যবহার করবেন না, এটিতে পা গরম হয়ে যায়, অস্বস্তি লাগে, তার উপরে অল্প দিনে এগুলো ছিঁড়ে যায়, তার মানে হলো এগুলো তেমনটা টেকসই থাকে না। এটি আপনাদের প্রতি আজকের সকালের অনুরোধ। দেখতে পাচ্ছেন এখানে একটি এসি সিঙ্গার কোম্পানির, যিনি এই এসিটি লাগিয়েছেন বাসার ছাদে, উনি ভালো ব্র্যান্ডের এসি লাগিয়েছেন। উনি চাইলে লোকাল ব্র্যান্ডের এসি লাগাতে পারতেন, যেগুলোর কার্যকারিতা অনেক কম, যেগুলোর যে ডিউরেবিলিটি, যেগুলোর টেকসই অনেক কম। তিনি সেটি না করে কিছু টাকা বাড়তি খরচ করে একটি ভালো মানের, একটি ব্র্যান্ডের তিনি এসি লাগিয়েছেন। ঝড়, বৃষ্টি, রোদ, সকল ধরনের প্রাকৃতিক যেগুলো পরিবেশ রয়েছে সেগুলো মোকাবেলা করে এই এসিটি এখানে দীর্ঘদিন ধরে সার্ভিস দিবে। এই জন্য তিনি মূলত ভালো ব্র্যান্ডের এসি লাগিয়েছেন। ঠিক তেমনি আপনারা যখন মোজা ব্যবহার করবেন, আপনাদেরও উচিত ভালো ব্র্যান্ডের মোজা ব্যবহার করা। তার সাথে বাড়িওয়ালারা দেখতে পাচ্ছেন পাইপ লাগিয়েছে, এই পাইপগুলো ভালো ব্র্যান্ডের। এগুলো যদি ভালো ব্র্যান্ডের না হতো কয়েক বছর পর পর এগুলো চেঞ্জ করতে হতো, তার উপরে থেকে যায় রিস্ক, যে কোনো সময় ভেঙে গেলে পানির অপচয় হবে, তারপরে আরও অন্য কোনো ধরনের বিপর্যয়ের আশঙ্কা থাকে।
বাড়িওয়ালা দেখতে পাচ্ছেন বাসার ওয়ালে ভালো ব্র্যান্ডের ভালো মানের রং লাগিয়েছে। তিনি যদি স্বল্প দামের বার্জার পেন্ট না ব্যবহার করে অন্য কোনো লোকাল ব্র্যান্ডের রং ব্যবহার করতো, তাহলে এই রংটি অল্প দিনে উঠে যেত। প্রিয় বন্ধুরা, যে কথা বলছিলাম, যেটি ব্যবহার করবেন, যেটি ইউজ করবেন বাসা বাড়ির জন্য এবং পার্সোনাল নিজের কাজের জন্য, সবসময় ব্র্যান্ডের জিনিস ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। একদম ভালো মানের ব্র্যান্ডের জিনিস না হলেও মোটামুটি চলে এবং এর কার্যকারিতা রয়েছে, কাস্টমার কর্তৃক এর সুনাম রয়েছে, তাহলে আপনারা সেই প্রোডাক্টটি ব্যবহার করবেন, সেই জিনিসটি ব্যবহার করবেন। এখানে একটি টাইলস দেখতে পাচ্ছেন, এটিও ভালো মানের। যদি লোকাল টাইলস হতো এটি অল্প দিনে ভেঙে যেত। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।